হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? দেখো, আজকে আমি তোমাদের সামনে একটা জিনিস তুলে ধরেছি। তো এই জিনিসটা পাওয়ার পর আমার সত্যিই খুব ভালো লেগেছে। তো এটা হচ্ছে একটা কাঁথা, যেটা গ্রাম অঞ্চলের দিকে যার চলতটা একটু বেশিই বলতে পারো শহর অঞ্চলের তুলনায়। এই কাঁথাটা আমার কাকিমা আমার মাকে দিয়েছিলেন আমাকে দেওয়ার জন্য। মা এতগুলো বছর সেটা খুব সুন্দরভাবে যত্ন করে মা তুলে রেখেছিলেন আমাকে দেওয়ার জন্য। মা যখন এই জিনিসটা আমার হাতে তুলে দিল, আমি সত্যিই এটা আগে কোনো দিন দেখিনি। মা এতগুলো বছর মানে দেখার চেষ্টাও করিনি বলতে পারো। তো যখন মা আমাকে এটা আমার হাতে তুলে দিল, আমি সত্যিই মানে এই জিনিসটা দেখে আমি অবাক যে এত সুন্দর একটা জিনিস। এমনকি তোমরা এই সেলাইগুলো দেখলে বুঝতে পারবে এত সূক্ষ্ম যে দেখে বোঝাই যাবে না। তবে হ্যাঁ, এই কাঁথার যে ফুলগুলো আমি বুঝতেই পারছি না এগুলো কোন সেলাই। তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এই কাঁথাটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই বলবে কিন্তু।